আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা আমাদের এটার আগের ভিডিওটা দেখেছেন, সেখানে কিন্তু আমরা গিফট আইটেম এবং স্পেশাল অফার উপলক্ষে উল্লেখ করেছি। তো আজকের ভিডিওতে আমরা গিফট আইটেম এবং স্পেশাল অফারটা উল্লেখ করব। তো এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপরতে যে ল্যাপটপগুলো দেখিয়েছি, কথা ছিল যে নেক্সটের ভিডিওতে আমরা আমাদের এই সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো premium, brand new, open box, seal box সব ক্যাটাগরির থাকবে। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক দিয়ে শুরু করি। আমাদের ম্যাকবুকের বিভিন্ন কালেকশন আছে, আপনারা একদম সিক্সটিন ইঞ্চি থেকে শুরু করে একদম মিনিমাম প্রাইজে পাবেন। তো সর্বপ্রথম আমরা সিক্সটিন ইঞ্চিটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand nineteen, sixteen inch display, যেটা হচ্ছে রেটিনা এবং থ্রি কে। আর এটা Core i nine processor, thirty two G B RAM, five twelve G B S S D, four G B dedicated graphics, touch I D এবং টাচ বার যেটাকে বলে। আর ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে। এটা আমাদের কাছে আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যাদের ভিডিও এডিট করার জন্য একটা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু দরকার, তারা চাইলে দেখতে পারেন। বাট মিনিমাম প্রাইজও আমরা রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো, টু থাউজেন্ড ফিফটিন মডেলের fifteen point four inch three K display. আর এটা হচ্ছে কোর I seven processor, ষোলো G B RAM, five twelve G B S S D. যারা একদম মিড রেঞ্জে একটা উইন্ডোজ ল্যাপটপ কেনার বাজেট আছে, বাট চাচ্ছেন ম্যাকবুক, একুরেট কালার কোয়ালিটি বা ওয়েব ডেভেলপমেন্টের জন্য কালার কোয়ালিটিটা যে দরকার সেটা অনুযায়ী চান, তাহলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যাদের আরেকটু মিনিমাম প্রাইজে দরকার, অ্যাপেলের MacBook early two thousand sixteen Core M three নিতে পারেন। এটা এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, twelve point five inch display, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটা কিন্তু সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। বিশেষ করে আপুরা চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। আরেকটু রিজনেবল প্রাইজে যদি দেখতে পাই আমরা, সেটা হচ্ছে MacBook Air two thousand seventeen মডেলের, কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। এটা কোর I ফাইভটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, এইট দুইশো ছাপ্পান্ন। কোর I seven purchase করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো, এইট দুইশো ছাপ্পান্ন। যদি একটু প্রো কালেকশন দেখি, MacBook Pro two thousand seventeen, Core i five processor, eight G B দুইশো ছাপ্পান্ন G B, thirteen point three inch display, যেটা থ্রি কে এবং রেটিনা। এটা পারচেস করতে পারবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এর উপরেও ম্যাকবুকের বিভিন্ন কালেকশন আছে, সব ভিজিট করে দেখে নিতে পারবেন। আর নেক্সটে আমরা যাব হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ। যাদের এক লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম ডেল দিয়ে ভিডিওটা স্টার্ট করব। ডেলের X P S thirteen, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, ফোর কে ডিসপ্লে, হোয়াইট এবং গোল্ড এডিশন, একদম প্রিমিয়াম ল্যাপটপ। এর সাথে আছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, যেটা Core i five ten generation, P ক্যাটাগরির processor, sixteen five twelve, F H D plus resolution display. এখানে টাচ বারটা হাইড করা থাকে এবং ভিজিবল ট্র্যাক প্যাড আছে যেটা, সেটা চাইলে নিতে পারেন আপনারা।
এখানে ইনভিজিবল ট্র্যাকপ্যাড দিয়ে আরও একটা ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, এটা বত্রিশ জিবি, ওয়ান টিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো পাঁচশো বারো, Core i seven twelve gen, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বত্রিশ জিবি ওয়ান টিবি প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন। Core i seven eleven gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আছে। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। যারা এইচপি নিতে চান, Envy collection, three sixty degree convertible, Core i five twelve gen, eight পাঁচশো বারো, এটা brand new open box laptop. তো এটা হচ্ছে one zero four zero G three এবং জি ফোর, দুইটা ভেরিয়েন্ট আছে। Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, one zero four zero G seven এবং G eight X three sixty degree, এটা Core i seven eleven gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, three sixty degree convertible, one zero four zero G eight. আর এটা হচ্ছে one zero four zero G seven, three sixty degree convertible, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, এটাও চাইলে দেখতে পারেন। এর সাথে মিক্স কিছু ল্যাপটপ আছে, যেটা স্যামসাং এর notebook nine, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, আটান্ন হাজার পাঁচশো। এইচপি স্পেকট্রা, একদম রিজনেবল প্রাইসে, premium look, Core i seven six generation, eight G B, দুশো ছাপ্পান্ন G B, ultra portable laptop, ultra slim, ম্যাকের মতো পাতলা। যারা ক্যারি করতে চান, চাইলে এটা দেখতে পারেন। প্যাভিলিয়নের কালেকশন আছে। প্যাভিলিয়নের ফোরটিন জেনারেশন ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে পাবেন। এটা হচ্ছে Ryzen seven eight thousand H S পোর্টের processor, A I dedicated chip, sixteen five twelve, এটা ডিডিআর ফাইভের RAM, pavilion arrow thirteen plus, এটা pavilion arrow thirteen model, ninety five thousand five hundred টাকা। যাদের ড্রাগন ফ্লাই প্রয়োজন, তারাও চাইলে দেখতে পারেন। Core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো, এটা সেলুলার চিপ সহকারে আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। এখানে আসুসের জেনবুক আছে, যেটা Core i seven eleven gen, sixteen five twelve, four K রেজুলেশনের OLED display, space grey এবং গোল্ড এডিশন, গোল্ড কালার, অসম্ভব প্রিমিয়াম ক্যাটাগরির, ইনভিজিবল যেটা নাম্বার প্যাড আছে, এখানে ক্যালকুলেটরের option, long time battery backup, এটা চাইলে দেখতে পারেন। একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে চুয়াত্তরশো বাসের র্যাম, মানে একদম সর্বোচ্চ ক্যাটাগরির RAM, Core Ultra five fourteen generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে, ফোর কে ওলেড ডিসপ্লে, এটা gold edition, rose gold edition, এটাও brand new open box laptop, চাইলে কালেক্ট করতে পারবেন আপনারা। এখানে মাইক্রোসফট সার্ফেসের বেশ কিছু কালেকশন আছে। আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপ প্রবলেম হলে আপনারা শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। আর এছাড়াও যদি ওয়ারেন্টি পলিসি আপনারা শপে এসে ডিটেলস জেনে বুঝে পারচেস করবেন। Surface laptop two, Core i seven edition, এর ষোলো পাঁচশো বারো, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এছাড়াও আমাদের স্টকে সারফেস ল্যাপটপ থ্রি আছে পঞ্চান্ন হাজার পাঁচশো, সারফেস ল্যাপটপ ফোর আছে আটান্ন হাজার পাঁচশো। সবগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এছাড়া যদি সারফেস ল্যাপটপ আপনারা বিগ সাইজের ডিসপ্লে দিয়ে চান, সেটাও দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, যেটা হচ্ছে আপনার প্রাইস পড়বে, এটা রাইজেন প্রসেসর দিয়ে, রাইজেনের আর এডিশন সিক্সটিন ফাইভ টুয়েলভ। এবং আমাদের কাছে সারফেস ল্যাপটপ ফাইভও অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে Surface laptop five, Core i seven twelve generation processor। এটাও আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। Fifteen point four inch display দিয়ে একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এর বাইরে যাদের এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, সেই ল্যাপটপে কিন্তু আমাদের স্টকে ভরপুর কালেকশন আছে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে সিলেক্ট করতে পারবেন বা আপনারা পারচেস করতে পারবেন। আর যারা পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে দুই হাজার টাকা, এবং যারা পঞ্চাশ হাজার টাকার উপরে পারচেস করবেন সেক্ষেত্রে পাবেন চার হাজার টাকা ক্যাশব্যাক অফার, সাথে two in one combo pack. এই ছিল আমাদের স্পেশালি শুক্রবার উপলক্ষে একটা স্পেশাল ভিডিও। সো যারা কুরিয়ারে অথবা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।